পৃথিবীর ইতিহাসে নজিরবিন ও বিরল এক ঘটনা কোন এক দেশের শাসকের পতনের পর পালিয়ে গিয়েছে মসজিদে ইমাম ও খতিম কতটা দুর্নীতির আখড়াও অপশাসনের রাজত্ব কায়েম করলে পলায়ন করে ওয়ার্ড নেতা থেকে শুরু করে দলীয় প্রধান একযোগে পলায়ন করেছে ইউনিয়ন মেম্বার এমপি মন্ত্রী ও প্রধানমন্ত্রী তেমনকি পুলিশ প্রধানসহ পালিয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ অনেক কর্মকর্তা কাজে যোগ দেয়নি শত শত পুলিশ সদস্য শুনতে রূপকথার মতো বনি হলেও দুর্নীতির এমন স্বর্গরাজ্য তকমা পেয়েছিল বাংলাদেশ যার নেতৃত্বে ছিল বাক্সালের প্রতিষ্ঠাতা শেখ মুজিবের কন্যা সৈরাচার হাসিনা গত ষোলো বছর দুর্নীতি লুটপাট গুমখনের বিশ্ব রেকর্ড করেছিলেন লেডি হিটলার শেখ হাসিনা সর্বশেষ পাঁচই আগস্টের একদিন আগেও আওয়ামী লীগ নেতাদের হুঙ্কারের প্রকম্পিত ছিল সারা বাংলাদেশ কিন্তু ছাত্রজীবনতার তোপের মুখে কয়েক ঘন্টার ব্যবধানে তরিখড়ি করে হাসিনা পালালেন ভারতে ভেড়ার পালের মতো একের পর এক ছুটতে থাকে দোসররা পলায়ন করে প্রভু ভারতে যে কজন দেশে আছে লুকিয়ে রয়েছে ইদুদের গর্তে বাকিরা কারাগারে হাসিনার পতনের পর দোসরদের মধ্যে প্রথম ধরা পড়েন সাবেক আইনমন্ত্রী আনসুল হক ও সালমানে রহমান সদরঘাট দিয়ে চোরের মতো পালাচ্ছিলেন তারা অথচ দাম্বিকতার সাথে এরাই বলত খেলা হবে তাদের একজন নারায়ণগঞ্জের গডফাদার শাম্যসমান ক্ষমতার দাপটে নিজ এলাকায় একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছেন তিনি সভা সমাবেশে প্রকাশ্যে অহংকার করে নিজের নানা অপকর্ম তুলে ধরতেন পরবর্তীতে তিনি নিজেকে নারায়ণগঞ্জের একজন সুদাচার হিসেবে প্রতিষ্ঠিত করেন এবং যা বলতে বেশ আনন্দ পেতেন ধর্মনীয় উদ্ভট মন্তব্য করতেন শাম্যসমান বলতেন ২২ বছর ধরে তাহাজ্যত ছাড়ি নাই প্রতিদিন সত্তর থেকে আশির আকাত নফল নামাজ বেশি পড়ি দুবেলা পরাংশুরি পড়ি তবে সবচেয়ে বেশি আলোচনায় আসে তার খেলা হবে মন্তব্যটি শামীম ওসমান কোন দেশে পালিয়ে গিয়েছেন সঠিক তথ্য জানা যায়নি তবে গত বছর ৬ সেপ্টেম্বর ভারতের দিল্লি নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা গেছে তাকে আকাশ হক নামে বাংলাদেশের শিক্ষার্থী তাকে মাজারে দেখেছেন তোমার মাধ্যমকে আকাশ হক জানান রাত নয়টা পাঁচ মিনিটে শামী মোসমানের একটি ছবি তুলেছেন তবে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় শামী মোসমানের একটি ছবি ভাইরাল হয়েছে ছবিতে ইসলামী পোশাকে মসজিদে দেখা গেছে তাকে মাথায় পাগড়ি পরনে সাদা জুব্বা ছবিটি কোথাকার বা কোন দেশে তা পরিষ্কার নয় তবে ধারণা করা হচ্ছে মধ্যপ্রাচ্যের কোনো দেশে অবস্থান করছেন আওয়ামী প্রভাবশালী এই নেতা